হিরোরাই আসলে রাজ করে, তার সাইডে একটু হিরোইনরা আসে। বজরঙ্গি ভাইজান দেখেন, সো এরা আসলে মানে হিরোরাই তো সবসময় মেইন থাকে। আমি বলছি না যে হিরোইনরা থাকে না, ওটা আমাদের প্রমোশনের জন্য ছেড়ে দেন প্লিজ।
হ্যাঁ,
যে একই লুক আদর আজাদ কেন? সো এটাও আর একটা বড় চমক যে লুকটা চেঞ্জ করতে পেরেছে সে।
উনি তো ছোটবেলা থেকেই দুর্দান্ত অ্যাক্টিং করে।
ঘুরে কে বললো? হ্যাঁ, আপনি দেখেন, পাশে দেশে দেখেন পুষ্পা, পুষ্পা দেখেন, তারপরে ওই যে সিকান্দার দেখেন, তারপরে বজরঙ্গি ভাইজান দেখেন।
নায়ক প্রধান গল্প
সো এরা আসলে মানে হিরোরাই তো সবসময় মেইন থাকে। আমি বলছি না যে হিরোইনরা থাকে না, সো ক্যারেক্টার দেখলে বোঝা যাবে। ওই আশেপাশে একটু মজা করে বলেছি,
ক্যারেক্টার নিয়ে তো এখন বলা যাবে না ভাই, এটা কোরবানি ঈদের সময় রিলিজ হলে তারপর বলবো নাকি।
আমাদের প্রমোশন।
হ্যাঁ,
ওটা আমাদের প্রমোশনের জন্য ছেড়ে দেন প্লিজ।
আর যে লুকটা হচ্ছে এটা হচ্ছে আমার ডিরেক্টর বলি, আমার প্রডিউসার ভাই বলি, সবারই হচ্ছে মানে এআর টিমের হচ্ছে যে লুকে আমাকে কখনো দেখেনি, এটা সবচাইতে অনেক বড় চমক টগর সিনেমাতে।
এবং আর একটা জিনিস আমি অ্যাড করতে চাই, প্রত্যেকটা সিনেমাতে তাকে দেখা যায় একই লুকে, একই লোকে। এটা কিন্তু সবাই অনেক সমালোচনা করে যে একই লুক আদর আজাদ কেন? সো এটাও আর একটা বড় চমক যে লুকটা চেঞ্জ করতে পেরেছে সে।
হ্যাঁ,
লুকটা চেঞ্জ মানে কি, তার খুব কষ্টের চুল বিসর্জন দিতে হয়েছে, দাড়ি বিসর্জন।
চুল চুল এবং দাড়ি বিসর্জন দিতে হয়েছে।
মনে করেন, যদি মনে করেন পাশে বসে বসে আছে দেখে বলতেছি, তাহলে পাশে বসে আসলে এরকম না। একজন ভালো কো আর্টিস্ট যখন থাকে তখন আসলে নিজের অ্যাক্টিংটা করতে হয় না, এটা বরাবরই হয়ে যায়। সো উনি তো ছোটোবেলা থেকেই দুর্দান্ত অ্যাক্টিং করে, তো সেখান থেকে এখন আমরা সবাই জানি সব কিছু মিলে। সো 10-এ 10, এই জন্যই 10-এ 10, সেটা পাশে বসে থাকুক বা না থাকুক।
আচ্ছা,
Thank you.
জঙ্গলি আপনি কেমন দেখলেন?
আমি ওই যে বলছিলাম না একটু আগে যে ঘামতেছেন কেন আপনি, আসলে হচ্ছে এখানে যে ইমোশনটা দেখানো হয়েছে, তো আমারও তো মেয়ে আছে, সো আর একটা ঘরের মধ্যে আছে, আর কিছু বলবো না। অসাধারণ করেছে সবাই।
টগর আমার প্রজেক্ট ছিল না, এটা ছিল না, এটা আপনারা সবাই জানেন, এটা আমার ছিল না, বাট আমি ইনভলভ ছিলাম। যেহেতু এআর মুভি নেটওয়ার্ক থেকেই আসলে টগর আসছে এবং প্রডিউসার আমাদের পাশে আছে, সো ইনভলভ ছিলাম ইন এ সেন্স। তার সাথে আমার অন্য একটা প্রজেক্টের ব্যাপারে কথা হচ্ছিল, হ্যাঁ, সেটা আসলে নাম না বলে অন্য একটা প্রজেক্টের ব্যাপারে কথা হচ্ছিল। সো আমি খুবই মানে মিশে যেতে পারি। এই সিনেমাটা যে আমার না, কিংবা এই সিনেমাটা যেটা আমি কাজ করছি না, এটা আমি আসলে বুঝতে দিইনি কিংবা আমার সেটা মাথায় আসেনি। আমি আরও ইনপুট দিচ্ছিলাম, ভাইয়া এটা করতে পারেন, ওটা করতে পারেন। তো যাই হোক, কোনোভাবে আসলে ইনভলভ আমি হয়ে গেছি। এবং এরপরে মানে যখন আমি ইনভলভ হই তার আগে প্ল্যান চলছিল এই গল্পটা কিভাবে আর কি করা যায়, কিভাবে আরও দুর্দান্ত লেভেলে নিয়ে যাওয়া যায়। সো আমি ইনভলভ হওয়ার পরে মানে আগে তো গল্পটা খুব ভালো ছিলই, ইনভলভ হওয়ার পরে আরও বেশি কেন জানি মনে হচ্ছিল যে আমি ইনপুট দিচ্ছি, এই ইনপুট দিচ্ছে, সে ইনপুট দিচ্ছে। সো টিম ওয়ার্ক এত স্ট্রং হয়েছে এবং দুর্দান্ত একটা গল্প এসে দাঁড়িয়েছে। তো আপনারা যদি যখন কোরবানি আসবে, কোরবানিতে রিলিজ হবে, যখন দেখবেন তখনই বুঝতে পারবেন। এবং আমার ক্যারেক্টার, মানে এই ক্যারেক্টারে আসলে আমাকে কখনো দেখা যায়নি, কিছুই বলবো না। যখন আসলে আমার সিনেমার প্রমোশনে আমি আসবো তখন সবকিছু। আপনার প্রশ্ন আমি কিছু বুঝিনি, আমি আসলে হ্যাঁ
নাম ভূমিকায় না, আমি
হ্যাঁ আচ্ছা, আমি আসলে বলবো নাম ভূমিকায় হিরো হলেও আমরা জানি যে প্রত্যেকটা দেশে হিরোরাই আসলে রাজ করে, তার সাইডে একটু হিরোইনরা আসে। সো ওইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, গল্পটা স্ট্রং আছে কিনা সেটাই আমার দেখার বিষয়। সো টগর গল্প চরিত্র স্ট্রং আছে এবং কেউ আসলে ফেলে দিতে পারবে না কোনো ক্যারেক্টারকে।
চরিত্রটা।
আমার ক্যারেক্টারকে এক্স্যাক্টলি, টগরের লাইফে জয়িতা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং জয়িতার লাইফে টগর বেশি ইম্পর্টেন্ট।
টগর যতটা ইম্পর্টেন্ট, জয়িতা ততটা ইম্পর্টেন্ট।
সো এটা আসলে কেউ কাউকে কোনো ক্যারেক্টারকে ফেলে দিতে পারবে না, যখন আপনারা মানে দেখবেন তখনই বুঝতে পারবেন।